জয়, আমরা করব জয়, আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। সবাই খুব ভালো থাকো।
যখন আরজিকর ঘটনা নিয়ে চতুর্দিক চলছে আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচি, সেই সময় রবিবার বিকেলে Halisahar অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের তরফ থেকে বের করা একটি মিছিল বাগমোড় পৌঁছায় এবং সেখানেই কিছু সময় প্রদর্শন করার পর সমাপ্ত হয় তাদের কর্মসূচি।
আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। সবাই খুব ভালো থাকো, শরীরের খেয়াল রাখো, নিজের যত্ন নিও, নিজের মেরুদণ্ডের যত্ন নিও, নিজের বাক স্বাধীনতার উপরে নিয়ন্ত্রণ রেখো। আবার দেখা হবে, আমরা আবার মিছিল করব। We want, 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 we want. Thank you. সবাই ভালো থেকো।
ঠিক তারপরেই দেখা গেল সেখানে অবস্থিত নিজের কার্যালয় থেকে বেরিয়ে এসে আন্দোলনকারীদের প্রতি সাধুবাদ জ্ঞাপন করছিলেন Halisahar টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার।
প্রাক্তনীদের আমরা স্মরণ করি, আমরা সম্মান জানাই, রাস্তায় নেমে তাদের বিচারের দাবিতে প্রতিবাদ করি। আমরা প্রতিবাদ চাই, আমরা জাস্টিস চাই। আমরা রাস্তায় নেমেছি, আমরা আমরা হয়তো চাইতে রাজনৈতিক দল, আমরা ঝান্ডা নিয়ে নেমেছি। আপনারা যেহেতু সাধারণ মানুষ, শিক্ষক, ছাত্রছাত্রী, প্রাক্তন, আপনারা ঝান্ডা ছাড়া রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে। অসংখ্য ধন্যবাদ হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে জ্ঞাপন করলাম, আপনাদেরকে স্যালুট করলাম, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। ভালো থাকুন সবাই, পারলে বৃষ্টিতে ভিজবেন না, নিজের শরীর খারাপ করবেন না। আমরা জাস্টিস চাই, আমরা I want, you want, we want, আমরা সবাই জাস্টিস চাই। ভালো থাকুন।
Halisahar থেকে রাজীব গুপ্তা রিপোর্ট, চব্বিশ ঘন্টা live।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।